এইটা আমাদের ছাদ বাগান। এখানটায় স্ট্রবেরি ধরেছে, এখানটায় টমেটো স্ট্রবেরি, এটা রসুন, এটা কি গাছ জানি না, ডাঁটি, বেগুন গাছটা এখানে বড় হয়েছে, ওখানে বড় হয়নি কেন?
ওইখানে হবেই তো না।
এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো গাছ হয়েছে কি সুন্দর।
টমেটো গাছ দেখো। এই দেখো টমেটো ধরেছে।
সব ধরবি, সব ধরবি। এ করার কি কাজ আছে আর?
ওটা পড়ে যায়।
সব রোদ দিয়ে দিবি তবে তো হবে ভালো করে। কপিগুলো তো বেশ ভালো হয়েছে রে, বাহ। স্ট্রবেরি ফুল ফুটেছে, ধনের পাতা, ধনের পাতা, আলু। ওই দাদা কি করি বাড়িছে, ও কি করছি রে? ধর, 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 ধর।
ও আর করে করে বেড়ায়।
ও ফেলবি ফেলবি ফেলবি, সব ফেলবি। তুই কি করছো? গায়ে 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 গাছ তো গাছ, ও দেখো গাছ, সব গাছ, গা গা
এই ফুল গাছটা কত সুন্দর,
গাছ। এই ছিঁড়ে দিলি, ছিঁড়ে দিলি, ছিঁড়ে দিল।
এই ফুল গাছটা কত সুন্দর, এই দেখো, এই দেখো এই ফুল গাছ।
ওই যে পাতাগুলো ছিঁড়েছে।
কি ফুল?
ঠিক ডালিয়া নাকি
ওই তো ও করছি। গাছ হয়েছে, গাছ মুছি দে, এই অন্যদের মুখটা মুছি দে। ওর গা, হ্যাঁ গাছ গাছ গাছ, দেখি তুমি গাছ ধরো, গাছটা ধরো। এই স্ট্রবেরিটা উল্টে গেল কি করে রে? এগুলা
গা
গা গা গা গা গাছ বেরিয়েছে না গা। কি ওগুলা কি গাই? দেখি যাচ্ছিস হয়তো আসবি।
এটা সূর্যমুখী হ্যাঁ, এইরকম একটা কি সুন্দর ছিল সূর্যমুখী, আমি নিলাম না, 15 দাম।
হ্যাঁ গাছ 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 গাছ, চলো চলো। গাছ বলতে পেরেছ?
ওরা সুন্দর রে, আপন দিল দা, এক গাদা ফুল আর এক রকম ঝাঁকো।
গাছ গাছ। এ সিমরিন, ও গাছ যা, সিমরিন গা ধুলি, গা ধুলি, গা ধুলি যা।
ঠান্ডা যা বাবা।
ধনের পাতাগুলো কেটে খাচ্ছিস না তা?
কাটছি আবার বলে দিচ্ছি।
রান্না করে খেতে হবে লি।
এতদিন বেটা কেটে খাই, আবার ইয়ে হয়ে যায়, ধরে যায়। দেখ ওখানে ছুটি ছুটি বেড়াচ্ছি, গাছ ছেড়ে ধান্দা করছে। আর আমার গোলাপ গাছটা দেখেছো, দেখেছো
কাঁটা দেখিস,
কত আছি।
সর্ষা গাছগুলো কুঁকড়ি গেছে সব।
ওগুলা পোকা লেগে গেছে, পোকা স্প্রে কিনতে হয়।
সে বলছে ব্যাগটা দোকানে পাওয়া যায়।
এই এই পালাইলি ওকে ধারের কাছে নিয়ে এসে, অত ধারে লিগিয়ে গেছিস কেন ওর কাছে? ওকে কামড়ে দিবে তো, তুই দুষ্টু। কামড়ে দিস, কামড়ে দিস, এখানে গালে কামড়ে দিস.
কে?